আপনি কি জানেন কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? একটি মানুষ কোন সময়ের মধ্যে সবথেকে বেশি স্বপ্ন দেখে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকবে? এ মিষ্টি আলু, বি ব্রোকলি, সি শসা, ডি বাঁধাকপি। সঠিক উত্তর শসা। শসা খেলে ত্বক কোমল ও মসৃণ থাকবে। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? এ তুরস্ক, B Bharat, C Russia, D Japan. সঠিক উত্তর রাশিয়া। রাশিয়া দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্ন, ভাত রান্না করার সময় ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরা হয়? উত্তর, ভাত রান্না করার সময় ভাতের মধ্যে লেবুর রস দিলে ভাত ঝরঝরা হয়। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? এ কলা, বি শসা, সি লেবু, ডি তরমুজ। সঠিক উত্তর লেবু। লেবু ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ বোয়াল মাছ, বি চিতল মাছ, সি তেলাপিয়া মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। ইলিশ মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী। পৃথিবীর কোন দেশে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? A Japan, B Canada, C Bharat, D Hong Kong. সঠিক উত্তর হংকং। হংকং দেশে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোন ডাল বেটে মুখে লাগালে মুখ দ্রুত ফর্সা হয়? এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি খেসারির ডাল, ডি মসুর ডাল। সঠিক উত্তর মসুর ডাল। মসুর ডাল বেটে মুখে লাগালে মুখ দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, ফ্যাটি লিভারের প্রাথমিক লক্ষণগুলো কি কি? ফ্যাটি লিভার রোগের প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ না থাকলেও আপনি আপনার পেটের ডান দিকে ব্যথা অনুভব করতে পারেন। রোগের বিকাশের সাথে সাথে এটি বমি বমি ভাব এবং বমিসহ জ্বর এবং জন্ডিস সহ হতে পারে। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এ অ্যাসিডিটি, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস, ডি হৃদরোগ। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ রোগ ভালো হয়। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? এ তিব্বত সাবান, বি লাক্স সাবান, সি নিম সাবান, ডি মেরিল সাবান। সঠিক উত্তর নিম সাবান। নিম সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। কোন খাবার খেলে পেটের মেদ দ্রুত ঝরে যায়? এ শসা, বি তালমিশ্রি, সি পেঁপে, ডি খেজুরের গুড়। সঠিক উত্তর শসা। শসা খেলে পেটের মেদ দ্রুত ঝরে যায়। প্রশ্ন, একটি মানুষ কোন সময়ের মধ্যে সবথেকে বেশি স্বপ্ন দেখে? উত্তর, একটি মানুষ সবথেকে বেশি স্বপ্ন দেখে রাত দুটো থেকে চারটার মধ্যে।